আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এটা কোনো সকালের ভিডিও। সকালবেলা আমি গিয়েছিলাম বাহিরে, বাহিরে গিয়ে দেখি এই ধরনের খুব সুন্দর দৃশ্যটা। সেই ছোট্টবেলায় এই ধরনের দৃশ্য ছিল, স্কুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিটিয়ে করতাম, সেই দিনগুলো মনে পড়ে গেল। আর কিছুক্ষণ আপনাদের জন্য ভিডিও করে নিয়ে এলাম। আর এই পিটিটা কিন্তু আমি দেখেছিলাম অনেকক্ষণ। আর ঢাকা শহরে কিন্তু তেমন একটা হয় না, কারণ ঢাকা শহরে মাঠ বলতে খুব কমই পাওয়া যায়। বড় বড় স্কুল হলে তাদের মাঠ পাওয়া যায়, কিন্তু ছোট ছোট স্কুলে মাঠ থাকে খুবই কম। তারা শুধু খেলাধুলার সময় এ ধরনের বড় বড় মাঠ ভাড়া করে নিয়ে তারপরে এ ধরনের খেলা সময় পিটি করে, শরীরচর্চা যেটা বলা হয়। আর এখানে কিন্তু পাশেই বসেছিল সব ধরনের শিক্ষক, অভিভাবক সবাই ছিল। পাশে এখানে অনেকগুলো স্কুল আছে, তারা প্রায় এই মাঠের মধ্যে এক এক স্কুলে এসে খেলাধুলা করে। আর কাছে যেহেতু আমার মাঠের সামনে বাসা, আমিও কিছুক্ষণের জন্য বাহিরে গেলে ভিডিও করে নিই আপনাদের জন্য। আর আমার মতো কার কার মনে পড়ে এই ধরনের দৃশ্য দেখলে ফেলে আসা দিনের কথা মনে পড়ে যায়। আর চোখ দিয়ে অজান্তে কখন যেন আমার পানি পড়ে গেল। মনে হলো যদি একবার ফিরে পেতাম সেই দিনগুলো, কিন্তু তা তো কোনো দিনই সম্ভব না। লক্ষ কোটির বিনিময়ে কোনো দিন আর সে ফিরে আসবে না ফেলে আসার দিনগুলো। সেগুলো তো শুধুই স্মৃতির পাতায় ধুধু করে। আর বছরের প্রথম এ তো সব স্কুলে এই ধরনের খেলাগুলো হয়, এখানেও তাই হচ্ছিল। খেলার আগে শরীরচর্চা করে তারপরে সব ধরনের খেলা যা যা তারা খেলার জন্য নিয়েছিল সেগুলো হচ্ছিল। ওগুলো আর সম্পূর্ণ আমি করিনি, কারণ অনেক সময়ের ব্যাপার। আমারও দুটা ছেলে আছে, তাদেরকে স্কুলে নেওয়া আনা করতে হবে। এত সময় তার ভিডিও তৈরি করতে পারবো না। যতটুকু পারলাম আমি আপনাদের জন্য তৈরি করে নিলাম। আর এখানে হলো বস্তা বা ছালাদৌড় যেটা বলে সেটা হচ্ছে, এগুলি খেলছে তারা, দেখতে কিন্তু খুবই ভালো লাগলো। সেজন্য আমি এই খেলাটা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আপনাদের জন্য সংরক্ষণ করে নিয়েছি। দড়ি লাফ, তারপরে বালিশ দৌড়, অনেক কিছুই কিন্তু খেলা হয়েছিল। তারপরে যেমন খুশি তেমন সাজো। আমার ছেলের স্কুলেও খেলা হয়েছে, কিন্তু আমার ছেলেটার জ্বর ছিল বলে খেলা দিতে পারে নাই। এর আগে খেলা দিয়েছিল, সে থার্ড পুরস্কার পেয়েছিল। ছোট ছেলেটার কারণে বড় ছেলেটাও যেতে পারেনি। আর এই ছাড়টা নাকি খেলাধুলা টিচার, সে তাদেরকে কিভাবে কি করতে হবে সব নির্দেশনা দিচ্ছে। তারা সবাই ছালার ভিতরে দুই পা ঢুকিয়ে তারপরে লাফিয়ে লাফিয়ে ওর পাশে যাবে। যারা যারা খেলা দেখেন আর ছোটোবেলা যারা এভাবে স্কুলে গিয়েছেন তারা অবশ্য অনেকেই জানেন এই খেলাটা, তাদেরকে আর নতুন করে বলার কিছু নেই।
আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা জাগায়। খেলা শুরু হয়ে গিয়েছে, দেখেন কিভাবে দৌড়াচ্ছে তারা, দেখতে কি ভালো লাগছে না। একটা বেবি পড়ে গিয়েছে, আহা কি কষ্ট। যাই হোক, পড়ে যাবে কেউ, হেরে যাবে কেউ, জিতবে, এটাই তো নিয়ম খেলার। যে ফার্স্ট হয়েছে তার জন্য আনন্দ, আর যে পায়নি তার জন্য কষ্ট। সে আগামী বছর আবার চেষ্টা করবে। হার জিত নিয়েই তো জীবন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা।